আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে।
এই ভিডিওটা অনেক স্পেশাল হবে।
হ্যাঁ, এই ভিডিওটা অনেক স্পেশাল হবে। আপনারা সামনে এইসব দেখে বুঝতে পারছেন যে এই ভিডিওটা কি ধরনের ভিডিও হতে চলেছে। তো এই যে দেখে, এটা দেখে আপনারা অবশ্য বুঝতে পেরেছেন যে এটা কি। তো এটা হচ্ছে পাকা কদবেল। তো আমার আরিয়ান অনেক দিন থেকে বলছে যে আম্মু আমি কদবেল মাখা খাবো। তো একটা কদবেল নিয়ে আসা হয়েছে। তো কদবেলটা এত পরিমাণে পাকা, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন।
ওয়াও,
সেন্ট মানে এত পরিমাণে পেকে গেছে যে সেন্ট ছুটেছে। তো দেখুন মাখানোর জন্য কি কি এখানে নিয়েছি। এখানে তো পাকা কদবেল আছে, তার মধ্যে আছে রসুন কুচি আর এখানে কাঁচা মরিচ কুচি।
রসুন, রসুন কুচি,
আর যেহেতু আমার বাচ্চা খাবে, আরিয়ান খাবে, এই জন্য মরিচের পরিমাণটা একটু কম নিয়েছি। আর এখানে আছে কাসন্দি।
তারপর আছে কাসন্দি।
হ্যাঁ, কাসন্দি দিয়ে মাখালে আসলে অনেক ভালো লাগে। তো এখানে নিয়েছি কাসন্দি। আর এখানে নিয়েছি আমি আমার নিজের বানানো আপনার হচ্ছে জিরার হচ্ছে মানে গুঁড়া করা, জিরা ভাজা, জিরা ভেজে গুঁড়া করা, আর মানে জিরার সাথে গোলমরিচ আছে অবশ্য। আর এখানে আছে চিনি আর লবণ। আর এই তো সরিষার তেল। সরিষার তেল না দিলে তো এ মাখানো মানে না খাওয়া থেকে না খাওয়াই ভালো।
হবে না,
তো যাই হোক, আমি মাখাই, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। তো ফার্স্টে আমি মানে কদবেলগুলো এখান থেকে মানে উঠিয়ে নিচ্ছি।
ছুটে নেব।
আপনারা কে কে কদবেল বলেন? আমাদের রাজশাহীর মানুষরা অবশ্য বেশিরভাগই মানুষ এই বেলটাকে কদবেল বলে।
কদবেল
আর অন্যান্য জায়গায় আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেল অন্য অন্য জায়গায় বলে।
আমি বলতে পারবো না অন্যান্য দেশে এটাকে কি বলে, কিন্তু আমাদের রাজশাহীতে এটাকে কদবেলই বলে। আমার আরিয়ানের অনেক পছন্দ, ওর বাবার অনেক মাথা ব্যথা, তো ওর বাবা বললো আমাকে একটু ঝাল ঝাল করে করে দাও, কিন্তু ওর বাবা হচ্ছে বাইরে গেছে, কদবেল মাখাতে বলে বাইরে চলে গেছে। তো ঝাল ঝাল হবে না, যেহেতু আরিয়ান খাবে, অল্প ঝালে এটা করব।
কেন একটু ঝাল দিতাম?
আমার আরিয়ান অবশ্য ঝাল পছন্দ করে, কিন্তু তারপরও আমি ঝাল কম দিয়েই করব। প্রথমে আমি কদবেলগুলোকে একটু ভালোভাবে থেতলিয়ে নিব, মানে একটু গোটা গোটা হয়ে আছে তো এই জন্য একটু ভালো করে থেতা করে নিতে হবে।
মানে
তারপরে যে এখানে কাঁচামরিচগুলো আর রসুন একসাথে মিক্সড করে নিব, একটু হালকা করে একটু থেতলাতে হবে এটাকে। আর আমরা তো আর প্রফেশনাল মানে যারা বানাই তাদের মতো তো না, তাই না? আর এটাতে প্রফেশনাল হওয়া লাগে না, এটাতে বাসাতেই ভালো হয় সব থেকে। যারা বানাই দেয় তারা তো এরকম ভালো করতে পারে না, আসলে ঠিক বলেছেন। তার মধ্যে আমি এখানে একটু সামান্য, আমার কিন্তু এখনই জিভে পানি চলে এসছে।
আমারও।
আর এই যে কাসন্দি দিয়ে দিলাম অল্প করে, যে যেরকম খান, বেশি দিলে বেশি দিবেন, সেটা আপনাদের বিষয়। আমি আসলে হাত দিলাম না, হাত দিলে আরো ভালো হয়, হাত দিয়ে মাখানোর স্বাদই অন্যরকম, তাই না বলো আরিয়ান?
হুম।
তারপরে এখানে আমি একটু কি দিব, এই তো জিরার যেটা ফ্লেক্স করা আছে, হ্যাঁ এটা দিয়ে দিলাম অল্প সামান্য, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে জিরার মানে গন্ধটা বের হবে, তাই না বলো বাবা?
হুম। আর একটু দাও, আর একটু দাও। হুম। এখন দিব সরিষার লবণ।
তারপরে তো না লবণ, এগুলো তো ফার্স্টেই দিতে হয়। আসলে আমি উল্টাপাল্টা হয়ে যাচ্ছে আমার, তার মধ্যে আমার পাশে আমার ছেলে বসেছে, বুঝছেন, মানে ছেলে কথা বলছে আর আমাকে মানে ডিস্টার্ব করছে কাজের সময়।
ডিস্টার্ব।
লবণের পরিমাণটা একটু কম দিলাম, তার মধ্যে এখন একটু চিনি দিব।
চিনি।
চিনির পরিমাণও বেশি দিব না, কারণ এতটা টকও না,
টক মিষ্টি।
এই যে হালকা পরিমাণ দিলাম। তারপরে যদি খেয়ে যদি মনে হয় যে না আমার চিনি লাগবে, তাহলে দিব আমি চিনি। তারপরে একটু দিয়ে দিলাম সরিষার তেল। আমার তো মনে হচ্ছে না খেয়ে যে অনেক টেস্টি হবে।
হুম।
সরিষার তেল অল্পই দিলাম, বেশি দিলাম না।
আমারও মনে হচ্ছে
এবার এটা আমি ভালো করে মিক্স করব।
Mixing mixing mixing.
ঝালটা আর একটু বেশি দিলে আসলে ভালো হতো, তো আমি যেহেতু বাচ্চা খাবে আরিয়ান, এই জন্য ঝালটা একটু কমই দিলাম।
তাহলে একটু বেশি দিলে ভালো হতো।
আর আরিয়ান বলছে ঝাল বেশি দিলে ভালো হতো, কিন্তু ঠিকই আছে। আপনারা দেখুন কালারটা কত সুন্দর আসছে, তার মানে খেতেও অনেক টেস্টি হবে।
Thank you.
তো কার কার আমার এই কদবেল মাখানোটা দেখে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কদবেল মাখানো দেখে কার কার খেতে ইচ্ছা করছে সেটাও জানাবেন। তাহলে ঝটপট তৈরি করে ফেলবেন। এই যে আপনাদের ভাইয়া বাইরে থেকে আসলো, এখন তো তাকে যে খাবারটা বানাইছি স্পেশাল, যেহেতু তার মাথা ব্যথা, হ্যাঁ মাথা ব্যথা মানে তার মাথা ব্যথা ছুটে যাবে, হ্যাঁ ঝালে, মানে পরে এটাতে একটু ঝাল মিক্স করা হয়েছে।
হুম। কি এমন খাবার বাপরে, একদম কি খাবার বানাইছো?
তো এই যে এখানে কদবেলের মানে চাটনি বানালাম, আচার, হ্যাঁ তো হচ্ছে একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ওরে বাপরে, দারুণ তো।
আমার দর্শকদেরকে আমি আগেই দেখাই দিয়েছি
হুম,
কেমন করছে দেখেন।
দারুণ দারুণ, thank you thank you. মাথা ব্যথা আমাদের হেভি করে দিবে।
মানে এই ধরনের খাবার খেলে মনে হয় মাথা ব্যথা ছুটে যাবে, তাই না?
হুম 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 হুম, অসাধারণ।
দেখছেন কেমন রিভিউটা, অসাধারণ রিভিউ দিয়েছে।
হুম
মানে এখন আমি যেটাই বানাই আপনাদের ভাইয়ের কাছে খালি অসাধারণ অসাধারণ, ব্যাপারটা কি বুঝি না
হুম, না না, আসলেই অসাধারণ।
তাই।
আমি আমি কিন্তু সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। তোমার
তাহলে আমাকে একটু দাও, তুমি খাওয়ার সময় তো আমারও তো জিহ্বাতে পানি চলে এসেছে।
এটা কোনো কথা?
এইসব জিনিস বলেন তো কান্না চলে আসে।
না না না
আমি তো খেয়েছি, তারপরে ওর সাথে ভাগ বসালাম।
না, আমার খাবারের চেয়ে ভাগ না বসালে এর ভালো লাগে না, মানে এর পেটের ভাত হজম হয় না।
তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।
হেবি সুন্দর, thank you.
আসসালামু আলাইকুম।